আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা হচ্ছে Facebook থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছেন পেজে বা আইডিতে, তারা কিভাবে সেটআপ করবেন? প্রথমত পেজে চলে যাবেন, তারপর উপরে হচ্ছে প্রোফাইলে ক্লিক দিবেন। একটা প্রোফাইলে ক্লিক দেওয়ার পর নিচে স্ক্রল করে আসবেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক করবেন, ঠিক আছে। তারপর যাদের দেখবেন যে এরকম eligible start to earning content monetization এ লেখা আছে, তারা কিন্তু এই কন্টেন্ট সেটআপটা মনিটাইজেশন পাইছেন। তারপরে যে এখানে দেখবেন যে content monetization setup available এরকম লেখা থাকলে আপনি মনিটাইজেশন পাইছেন। এটা এখন হচ্ছে সেটআপ করতে হবে, ঠিক আছে। এই সেটআপে ক্লিক করলে কিন্তু এটা সেটআপ করতে পারবেন। আর আমাদের কিন্তু পে অ্যাকাউন্ট এখানে অ্যাড করা আছে, যাদের অ্যাড করা নাই ইউটিউবে ভিডিও দেখে হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, তারপর টিন সার্টিফিকেট এগুলো অ্যাড করে নেবেন, ঠিক আছে। তো এখন যদি এখানে সেটআপে ক্লিক করি তাহলে কিন্তু এইখানে সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করলে কিন্তু আমাদের এটা সেটআপ হয়ে যাবে। তো যাই হোক, আমরা এটা সাইন আপে ক্লিক করতেছি, একটু ওয়েট করতে হবে, কন্টেন্ট মনিটাইজেশন এটা কাস্টমাইজ হচ্ছে, ঠিক আছে। জাস্ট একটু অপেক্ষা করতে হবে আমাদের। সো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সেটআপটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখানে এখন সেটআপ লেখা নাই। তো এখন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপে যদি ক্লিক করি, আমাদের ইনকাম এখনো ইনকাম মানে এখনো হয় নাই, এক ডলারও হয় নাই। এখন হচ্ছে সেটআপ করলাম, যখন হচ্ছে আমাদের হয়তো একদিন গেলে তখন হচ্ছে বোঝা যাবে আমাদের কত ডলার ইনকাম হলো, তখন এইখানে দেখতে পারবো, ঠিক আছে। Photo, text, storage, video, reels কোথা থেকে ইনকাম হয়েছে, টোটাল ইনকামটাও উপরে শো করবে। তো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর উপরে আমাদের অপশন চলে আসছে সেট আপ পে আউট, ঠিক আছে। পে আউটের দুইটা ধাপ আমরা কমপ্লিট করছি, আর বাকি আরো তিনটা ধাপ কমপ্লিট করতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবো আর টিন সার্টিফিকেট অ্যাড করবো। এটা হচ্ছে আমার মায়ের নামে টিন সার্টিফিকেট অ্যাড করবো, তার নামে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবো, ঠিক আছে। এবং সবকিছুই তার নামে হবে। আর আপনারা যারা T I N certificate bank account add করবেন, আপনার যার নামে ই করবেন, ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন, তার নামে টিন সার্টিফিকেট খুলবেন, সবকিছুই তার নামে হইতে হবে। এখানে আপনার কোনো কিছু ইউজ করা যাবে না। যদি আপনার নামে টিন সার্টিফিকেট ব্যাংক অ্যাকাউন্ট খুলেন তাহলে আপনার নামে সবকিছু ব্যবহার করবেন, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর পরবর্তী ভিডিওতে আমি হচ্ছে দেখাবো কিভাবে এই সেট আপ করতে হবে। এখানে এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্ক ক্লিক করে ওই ভিডিও দেখে আপনারা এই পে আউট সেট আপটা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।